দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি গরু এবং ছাগলের খড় ও ঘাস কাটার 2025 সালের নিউ আপডেট মেশিন দেখাবো। এই মেশিনটা সম্পূর্ণ কিন্তু একটা আনকমন একটা মেশিন। এই চাকাগুলা বলেন, এর বেল্ট পর্যন্ত, এখানে বেল্ট আছে, বেল্ট পর্যন্ত কভার, সম্পূর্ণ একটা আপডেট মেশিন। এবং গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করতে পারবেন, গিয়ার সিস্টেম। এবং এই মেশিনটা অন্যান্য মেশিনের 6-7 কেজি ওয়েটে বেশি। আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন, পায়াগুলো যেন অনেক হাই কোয়ালিটি একটা মেশিন। এটা শক্তিমান মডেল নামে পরিচিত। এই মেশিনটা আমাদের আগে দাম ছিল 34,000 টাকা, বর্তমানে এই মেশিনটা আমরা দাম রাখছি 30,000 টাকা। পাঠানো খরচ বাদে এই মেশিনটা আমরা দাম রাখছি 30,000 টাকা। দুইটা কালার, এটা হলো সবুজ কালার, এটা রেড কালার। তার পাশে আর একটা মেশিন আছে গরু ছাগলের নিউ আপডেট মেশিন। এই মেশিনটা আপনার এই যে স্টাইলের বাঁকা মতো, এটা আপনার দাম পড়ে মাত্র 28,000 টাকা। এই মেশিনটা পড়ে যাবে নিউ আপডেট মেশিন। এটাও অনেক হাই কোয়ালিটির আর একটা মডেল, অনেক হাই কোয়ালিটির মেশিন। এইগুলো সবই দাম পড়বে হলো 28,000 টাকা। এটাও গিয়ারের মাধ্যমে খড় খড় ঘাস ছোটো বড় করা যাবে, ভুট্টা সাইলেজ করা যাবে। এবং এই মেশিনগুলোতে হলে এটাতে আপনার 3.5 ঘোড়া মোটর, মোটরটা কিন্তু 3 ঘোড়া মানে 3.5, মানে 3.5 হর্স পাওয়ার অথবা 3.5 ঘোড়া মোটর। আর এই মেশিনগুলোতে হলো 3 ঘোড়া মোটর, ঘন্টায় 1-1.5 টন পর্যন্ত খড় এবং ঘাস কাটতে পারবে। তার পাশে আছে কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন। এক মেশিনে গরুর জন্য খড় ঘাস কাটবে এবং গরুর জন্য দানাদার খাবারও তৈরি করবে। এটাতে আপনার এটাও গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করতে পারবেন, 4 ঘোড়া মোটর। এবং এইটাতে আপনার হলো গরুর জন্য গম, ভুট্টা, আবার ধান, যত রকম জিনিস আছে এরকম পাউডার করতে পারবেন, দানাদার সুজি আকারে সর্ব বের করতে পারবেন। এটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন লাগানো আছে, তাই যে কোনো জিনিস খুব সহজে পাউডার করা সম্ভব। এবং বাসা বাড়ি গম বা শুকনো চাউল পাউডার করে খেতে পারবেন, হলুদ মরিচ পাউডার করে আপনি খেতে পারবেন। এরকম একটা মেশিন পুরো সেট আপটা আপনি পেয়ে যাবেন। আগে ছিল 48,000 টাকা, বর্তমানে এই মেশিনটার দাম হলো 45,000 টাকা। 45,000 টাকার বিনিময়ে আপনি এই মেশিনটাও আপনি পেয়ে যাবেন। এছাড়াও যারা কম দামি মেশিনগুলো খুঁজছেন, আপনার ইন্ডিয়ান মেশিনগুলো, এটা কভার যুক্ত আছে 22,500 টাকা। এটা মোটর সেট করে নিয়ে মোটর লাগিয়ে দেবো। আর এই পাশে একটা আছে হলো 18,500 টাকা, এই মেশিনটি আপনি পেয়ে যাবেন। এটাও আপনাদের কাছ থেকে নিতে পারেন।